আচ্ছা, তোমরা কি জানো চতুর্ভুজ কাকে বলে? চতুর্ভুজ কয় প্রকার ও কি কি? আচ্ছা, তোমরা কি জানো ট্র্যাপিজিয়াম কাকে বলে? জানো না? তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
চতু শব্দের অর্থ হলো চার, ভুজ শব্দের অর্থ হলো বাহু। অর্থাৎ বাংলায় চতুর্ভুজ শব্দটি এসেছে চতু অর্থাৎ চার ও ভুজ অর্থাৎ হাত বা বাহু থেকে। এটি বহুব্রীহি সমাসজাত শব্দ। ইংরেজি প্রতিশব্দ হলো quadrilateral। তোমাদের মনে এবার সবার প্রশ্ন আসতে পারে, চতুর্ভুজ কাকে বলে? চতুর্ভুজ কাকে বলে? চারটি বাহু এবং চারটি কোণ বিশিষ্ট জ্যামিতিক আকারকেই চতুর্ভুজ বলে। তোমরা এখানে ছবিটা দেখতে পাচ্ছ, চারটি বাহু, একটি বাহু, দুটি বাহু, তিনটি বাহু, চারটি বাহু দ্বারা আবদ্ধ রয়েছে এবং চারটি কোণও রয়েছে। দেখো, একটা কোণ, দুটো কোণ, তিনটে কোণ, চারটে কোণ, চারটি কোণও রয়েছে। তাহলে চারটি বাহু এবং চারটি কোণ বিশিষ্ট জ্যামিতিক আকারকে এই চতুর্ভুজ বলে, তোমরা জানতে পারলে। এরপরে এই চতুর্ভুজের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, চলো দেখে নেওয়া যাক সেই বৈশিষ্ট্যগুলি। চতুর্ভুজের বৈশিষ্ট্যগুলি কী কী? চতুর্ভুজের চারটি বাহু আছে, একটু আগেই তোমাদেরকে বললাম চতুর্ভুজের চারটি বাহু থাকবে এবং চারটি কোণ আছে। এই দুটো হলো চতুর্ভুজের বৈশিষ্ট্য। পরবর্তীকালে আরেকটি বৈশিষ্ট্য আছে, চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি হবে। অর্থাৎ এই যে তোমরা চারটি কোণ দেখতে পাচ্ছ, এই চারটি কোণের যোগফল সর্বদাই 360 ডিগ্রি হয়, মানে একটা বৃত্ত যেমন হয় সেরকম মতো। চতুর্ভুজে দুটি কর্ণ আছে, এই যে তোমরা মাঝামাঝি ডট ডট লাইনগুলো দেখতে পাচ্ছ, এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, অর্থাৎ AD একটা কর্ণ আর BC একটা কর্ণ। চতুর্ভুজের অন্তঃকেন্দ্র থেকে প্রতিটি বাহুর লম্ব দূরত্ব সমান হয়, অর্থাৎ চতুর্ভুজের অন্তঃকেন্দ্র থেকে, অন্তঃকেন্দ্র মানে মাঝখানে একটা কেন্দ্র থাকে, এখান থেকে প্রতিটি বাহুর দৈর্ঘ্য এই দিক থেকে এই বাহুটা যেমন, এই বাহুটা, এই বাহুটা আর এই বাহুটা, সব বাহুর দৈর্ঘ্য সমান হয়ে থাকে। যে কোনো চতুর্ভুজকে কমপক্ষে দুটি ত্রিভুজে ভাগ করা যায়, অর্থাৎ যদি আমরা মাঝখানটায় কেটে দেওয়া হয় তাহলে এদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজ, অথবা আমরা যদি এই বাহুটায় ভাঙি তাহলে এদিকে একটা ত্রিভুজ পাবো ACB, আবার এদিকে পাবো CBD, এদিকে একটা ত্রিভুজ পাবো, এদিকে একটা ত্রিভুজ পাবো। এগুলোই ছিল চতুর্ভুজের বৈশিষ্ট্য। পরবর্তীকালে চলে যায় চতুর্ভুজ সম্বন্ধে আরও আমাদের মনে প্রশ্ন আসে। চতুর্ভুজ ছয় প্রকারের হয়ে থাকে। চতুর্ভুজ ছয় ধরনের, যথা ট্র্যাপিজিয়াম, সমান্তরাল গ্রাম বা আমরা যেটাকে বলি সামান্তরিক, আর আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র আর ঘুড়ি। তাহলে চতুর্ভুজ কয় প্রকারের বললাম? ছয় প্রকারের। ট্রাপিজিয়াম হয়ে থাকে, সমান্তরাল গ্রাম বা সামান্তরিক, আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র আর ঘুড়ি। আমরা এগুলোর সম্বন্ধে অল্প বিস্তর জানি, চলো এগুলোর সম্বন্ধে একটু বিস্তৃত আকারে জেনে নেওয়া যাক।
চতুর্ভুজের ভাগের মধ্যে আমরা পড়েছিলাম প্রথম ভাগের নাম হলো ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। এই যে তোমরা একটা ট্রাপিজিয়াম দেখতে পাচ্ছ, ABCD একটা ট্রাপিজিয়াম। কি বলা হয়েছে? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, অর্থাৎ এই দেখো তোমাদের ডিসির বিপরীত আছে এবি বাহু, এরা পরস্পরেই সমান্তরাল। তাই বলা হয়েছে যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলা হয়ে থাকে। আমরা চতুর্ভুজের দেখলাম চারিদিকে বাহুগুলোই সমান, কিন্তু ট্রাপিজিয়ামের দেখো এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটা আর এই বাহুটা কিন্তু অসমান রয়েছে, তাই তো অনেকটা সেই টিনের চালের মতো দেখতে। চলো ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্যগুলো দেখে নেওয়া যাক। শুধুমাত্র একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, একটু আগেই বললাম এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল। অসমান্তরাল দিকগুলি পা বলা হয়ে থাকে, অসমান্তরাল অর্থাৎ এই দিকটা আর এই দিকটাকে কি বলা হয় থাকে? পা। পা। পরের বৈশিষ্ট্য হলো কর্ণদ্বয় একে অপরকে ছেদ করে, অর্থাৎ যদি আমরা এই দিক দিয়ে একটা কর্ণ টানি তাহলে কর্ণদ্বয় কী করবে? একে অপরকে অবশ্যই ছেদ করবে এই মাঝখানটায়, তাই তো অপরকে ছেদ করবে। তারপরের বৈশিষ্ট্য মধ্যভাগের দৈর্ঘ্য সমান্তরাল ঘাটির যোগফলের অর্ধেকের সমান হয়ে থাকে। মধ্যভাগের দৈর্ঘ্য অর্থাৎ এই যে এই বাহুটা আর এই বাহুটার মাঝখানে যে দৈর্ঘ্যটা আছে এটা কি হয় না সমান্তরাল ঘাটির যোগফলের অর্ধেক হয়। সমান্তরাল ঘাটি বলতে এই দুটো বাহুর যোগফলের অর্ধেক হবে মাঝখানটা। তারপরে ছয় ধরনের চতুর্ভুজের মধ্যে দ্বিতীয় নম্বর চতুর্ভুজটা হলো সমান্তরাল গ্রাম, বা আমরা কি বললাম সামান্তরিক, অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান্তরাল এবং সমান তাকে সমান্তরাল গ্রাম বা সামান্তরিক বলা হয়ে থাকে। চারটি বাহু বিশিষ্ট হয়ে থাকে। চতুর্ভুজ মানেই আমরা জানি চারটি বাহু থাকবেই, তাহলে সমান্তরাল গ্রাম বা সামান্তরিক এক প্রকারে চতুর্ভুজ, তাই তো। এরপরে তোমাদের বৈশিষ্ট্যগুলো দেখে নাও, তারপরে বিস্তৃত আকারে ছবিটা দেখিয়ে আলোচনা করছি। এই যে তোমরা একটা সামান্তরিক দেখতে পাচ্ছ, এটা অনেকটা আয়তক্ষেত্রের মতনই কিন্তু হালকা হেলানো পাড়া, তাই তো। অর্থাৎ যে চতুর্ভুজের বললাম বিপরীত বাহুগুলো সমান্তরাল, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা সমান্তরাল, আবার এই বাহুটা এই বাহুটা সমান্তরাল, তাই একে কি বলা হয়? সমান্তরাল গ্রাম বা সামান্তরিক বলা হয়ে থাকে। এর কিছু বৈশিষ্ট্য আছে, যেমন বিপরীত বাহুগুলি সমান্তরাল এবং সমান, অর্থাৎ বললাম এই দুটো বাহু কী হবে? এই বাহুটা এই বাহুটার আর এই বাহুটা এই বাহুটার সমান্তরাল হবে এবং সমান হবে, এবং বিপরীত কোণগুলো বলেছে সমান। বিপরীত কোণ অর্থাৎ এই কোণটা যেমন এই কোণটাও তেমন হবে, এই কোণটা যেমন হবে এই কোণটাও তেমন হবে, অর্থাৎ বিপরীত কোণগুলো সমান হয়। দুটি পরপর কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ পরপর দুটি কোণ যদি বলা হয় এই কোণটা আর এই কোণটা বা এই কোণটা বা এই কোণটা, এই দুটো কোণ অথবা এই দুটো কোণ বা আমরা এই দুটো কোণ, যেই কোণগুলো নিই না কেন পরপর দুটো, অর্থাৎ ডি এর পরে সি কোণ, বা সি পর বি কোণ, বা যে দুটো কোণ যোগ নিই না কেন এই দুটো কোণের যোগফল সর্বদা 180 ডিগ্রি হয়। তারপর যদি কোণগুলির যে কোনো একটি সমকোণ হয় তাহলে বাকি সকল কোণ সমকোণ হবে। অর্থাৎ আমরা জানলাম বিপরীত কোণগুলো সমান, তাহলে সমকোণ মানে আমরা জানি এক সমকোণ মানে 90 ডিগ্রি, তাহলে এই কোণটা 90 ডিগ্রি হলে এই কোণটাও 90 ডিগ্রি হবে, তাই তো? তাহলে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি হলে আমরা জানি চারটি কোণের যোগফল 360 ডিগ্রি, তাহলে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি, মানে এই দুটো কোণ যদি কত হয় 180 ডিগ্রি হয়ে যায়, বা আমরা জানলাম পরপর দুটি কোণের যোগফল কী হয় 180 ডিগ্রি, তাহলে এই কোণটা এই কোণটা যোগফল 180 ডিগ্রি হলে এই কোণটা এই কোণটার যোগফলও 180 ডিগ্রি হবে, বা সব কোণগুলোই এক প্রকার সমকোণ হবে। কর্ণদ্বয় একে অপরকে সমদ্বিখণ্ডিত করে। এই যে আমরা দেখলাম কর্ণদ্বয়, তাই তো? এই কর্ণদ্বয় কি করছে না সমানভাবে দ্বিখণ্ডিত করে দিচ্ছে, কাকে না সামান্তরিককে দুটো ভাগে করে দিচ্ছে, এদিকে একটা ভাগ করে দিয়েছে, এদিকে একটা ভাগ করে দিচ্ছে, তাহলে সমান দুটি ভাগে দুটি ভাগে ভাগ করে দিচ্ছে কে না এই যে কর্ণগুলো, এসি কর্ণ আর বিডি কর্ণ। চতুর্ভুজের তৃতীয় ভাগটির নাম হলো আয়তক্ষেত্র। আমরা সকলেই আয়তক্ষেত্র সম্বন্ধে পড়েছি বা অল্প বিস্তর জানি, এবং আয়তক্ষেত্র দিয়ে প্রায়শই অঙ্ক থাকে, আমরা সেগুলো করতে হয় আমাদেরকে। চলো আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পরের সমান ও সমান্তরাল এবং কোণগুলি সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পরের সমান, অর্থাৎ এই দেখো এবি বাহুটাও সমান কার মতো না ডিসির মতো, কি বললাম সমান, একই মাপের হয়ে থাকে। এবি বাহুর যা দৈর্ঘ্য হবে ডিসি বাহুর দৈর্ঘ্য একই হবে, আবার অপরদিকে এডি বাহুর দৈর্ঘ্য যা হবে বিসি বাহুর দৈর্ঘ্য একই হবে। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল, এটা এটা সমান্তরাল আমরা দেখতে পাচ্ছি, সমান্তরাল মানে একই দূরত্বে আছে, তাই তো সমান্তরাল। এবং কোণগুলি সমকোণ, কোণগুলি সমকোণ, সমকোণ মানে আমরা জানি 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। তোমাদের কোণ সম্বন্ধে যদি একটু ধারণা না থাকে তাহলে কোণ সম্বন্ধে অল্প বিস্তর জেনে নেওয়া দরকার। যেমন সমকোণ মানে হলো এক সমকোণ মানে 90 ডিগ্রি, আর এক সরল কোণ মানে হলো 180 ডিগ্রি। আর এবং সমকোণের থেকে ছোট হলে, সমকোণের থেকে ছোট অর্থাৎ 90 ডিগ্রির থেকে যে কোণগুলো ছোট হয় সেগুলোকে বলা হয় সূক্ষ্ম, মানে ছোট, ছোট কোণ বা সূক্ষ্ম কোণ বলা হয়ে থাকে। যেমন ধরো 80 ডিগ্রি, 70 ডিগ্রি, 60 ডিগ্রি, তাই তো? এবং সমকোণের থেকে বড় অর্থাৎ 90 ডিগ্রির থেকে বড় 180 ডিগ্রির থেকে ছোট তাকে বলা হয় কি স্থূলকোণ। কি বললাম? তাদেরকে বলা হয় স্থূলকোণ। অর্থাৎ 90 ডিগ্রির থেকে বড় 180 ডিগ্রির থেকে ছোট কোণগুলিকে বলা হয় স্থূলকোণ। চলো আয়তক্ষেত্রের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো জেনে নেওয়া যাক। বিপরীত বাহুগুলি সমান্তরাল এবং সমান। একটু আগে বললাম এবি বাহুর যা দৈর্ঘ্য হবে ডিসি বাহুর দৈর্ঘ্য একই হবে এবং পরস্পর এরা সমান্তরাল হবে। অপরদিকে এডি বাহুর যা দৈর্ঘ্য হবে বিসি বাহুর দৈর্ঘ্য একই হবে।
পরের বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। প্রতিটি অভ্যন্তরীণ কোণ একটি সমকোণ। অভ্যন্তরীণ অর্থাৎ ভেতরের দিকে যে কোণগুলো থাকে, একটু আগেই বললাম প্রত্যেকটা কোণ কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি, এক সমকোণ, তাই তো? পরের বৈশিষ্ট্য, কর্ণ দুটি একে অপরকে দ্বিখণ্ডিত করে এবং দৈর্ঘ্য একই। কর্ণ দুটি অর্থাৎ এই যে ডিবি কর্ণ যেটা দেখতে পাচ্ছ, অপরদিকে এসি, এরা কি করে না এই আয়তক্ষেত্রটাকে দুটি খণ্ডে বা দুটি খণ্ডে ভাগ করে দেয়, তাই তো? যদি এইখানটা ভাঙা যায় তাহলে এই দিকে একটা হয়ে যাবে আর এটা একটা টুকরো হয়ে যাবে, তাই তো? কর্ণদ্বয় কী করে একে অপরকে দ্বিখণ্ডিত করে দেয়, মানে দুটি ভাগ করে দেয়, এবং এদের দৈর্ঘ্য কী থাকে? একই থাকে, কোনো পরিবর্তন হয় না। পরের বৈশিষ্ট্য, আয়তক্ষেত্র একটি বিশেষ ধরনের সামান্তরিক। আমরা জানি আয়তক্ষেত্র কি, সামান্তরিকটা দেখলাম হালকা একটু হেলানো ভাব থাকে, কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে হেলানো ভাব থাকে না, একবারে প্রত্যেকটা কোণে কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়। তাহলে আয়তক্ষেত্র এক বিশেষ ধরনের সামান্তরিক আমরা সবাই জানি, আমরা দেখতেও পেলাম ছবিটা প্রায় একই, শুধুমাত্র সামান্তরিক বা সমান্তরাল গ্রামের মধ্যে হালকা হেলানো ছিল আর এখানের মধ্যে সেটা নেই। তারপরের বৈশিষ্ট্য আছে বর্গক্ষেত্র একটি বিশেষ ধরনের আয়তক্ষেত্র। বর্গক্ষেত্র আমরা জানবো একটু বাদে, সেটা সম্বন্ধে আরেকটু তখন বিস্তারিত আলোচনা করে দেবো যে বর্গক্ষেত্র একটি বিশেষ ধরনের আয়তক্ষেত্র যেখানে চারটি বাহু সমান। হ্যাঁ, বর্গক্ষেত্র আমরা জানি, বর্গক্ষেত্র কি হয়? আয়তক্ষেত্রে যেমন বিপরীত দিকের বাহুগুলি সমান হয়, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে চারিধারের বাহু সমান হয়, অর্থাৎ একটা বাহুর যা দৈর্ঘ্য হবে বাকি তিনটে বাহুর দৈর্ঘ্য একই হবে। পরে রয়েছে রম্বস। যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং বিপরীত বাহুগুলি পরস্পরের সমান্তরাল তাকে রম্বস বলা হয়ে থাকে। যে চতুর্ভুজের চারটি বাহু সমান, এই যে দেখতে পাচ্ছ আমরা একটু আগেই চতুর্ভুজ সম্বন্ধে বললাম বা ধরো বর্গক্ষেত্র বললাম যার চারটি বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক সেরকমই রম্বসেরও চারটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এই দিকের বাহুটা যা দৈর্ঘ্য হবে এই বাহুটা, এই বাহুটার এই বাহুটা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কী হবে? সমান হবে, এবং কী হবে? বিপরীত বাহুগুলি পরস্পরের সমান্তরাল হবে, অর্থাৎ এই বাহুটা যা সমান্তরাল এই বাহুটা হয়, আর এই বাহুটা সমান্তরাল এই বাহুটা হয়, পরস্পরের সমান্তরাল হবে, তখন তাকে কি বলা হয়ে থাকে? রম্বস বলা হয়ে থাকে। এর বৈশিষ্ট্যগুলো হলো বিপরীত বাহুগুলি পরস্পরের সমান্তরাল, একটু আগেই বললাম বিপরীত বাহুগুলো পরস্পরে কী হয়? সমান্তরাল, অর্থাৎ একটার সাথে একটা কখনো ঠেকবে না, তাই তো সমান্তরালভাবে যাবে। বিপরীত কোণগুলি পরস্পরের সমান, অর্থাৎ এই কোণটা যা হবে এই কোণটাও তাই হবে, এই কোণটা যা হবে এই কোণটাও তাই হবে। তারপরে বৈশিষ্ট্য আছে কর্ণগুলো পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমকোণে, এই কোণটা সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে প্রত্যেকটা কোণকে কী করে না সমকোণ যদি 90 ডিগ্রি হয় এবং সেটাকে কি করে যায় দুটো ভাগে ভাগ করে দেয়, সমদ্বিখণ্ডিত করে। কর্ণগুলি পরস্পরকে সমকোণে অর্থাৎ 90 ডিগ্রি কোণে প্রত্যেকটা কোণকেই ভেঙে দিয়ে যায়।
কর্ণগুলি অসমান, অর্থাৎ এই কর্ণের দৈর্ঘ্য যা হবে এই কর্ণের দৈর্ঘ্য কিন্তু তাই হবে না। তোমরা দেখতে পাচ্ছ এই কর্ণটার দৈর্ঘ্য একটু ছোট, এই কর্ণের দৈর্ঘ্যটা একটু হালকা বড় প্রকৃতির। তারপরে বৈশিষ্ট্য, কর্ণগুলো একটি রম্বসের অভ্যন্তরীণ কোণগুলি দ্বিখণ্ডিত করে। কর্ণগুলি একটি রম্বসের অভ্যন্তরীণ কোণগুলিকে দ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই যে কর্ণগুলো রয়েছে এর অভ্যন্তরীণ যে কোণটা রয়েছে এই কোণটাকে কী করে দুটো ভাগ করে দিয়ে যায়। আমরা একটু গিয়ে বললাম এই কোণটাকে দুটো ভাগ করে, এই কোণটাকে কারণ মাঝ বরাবর দিয়ে যায়, তাই এখানে যে হয় সেই কোণগুলোকে দুটি খণ্ডে ভাগ করে দিয়ে যায়। চতুর্ভুজের যে পরবর্তী ভাগটি রয়েছে সেটি একটু আগেই তোমাদের বললাম, সেটা হলো বর্গক্ষেত্র। অর্থাৎ যে চতুর্ভুজের সকল বাহু এবং কোণ সমান এবং প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। তোমরা ছবিতে হয়তো দেখতে পাচ্ছ না, একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো তোমরা একটা বর্গক্ষেত্র দেখতে পাচ্ছ, এর চারটি বাহু দৈর্ঘ্য কী হয়? সমান হয়। অর্থাৎ যে চতুর্ভুজের সকল বাহু এবং কোণ সমান, তাহলে সকল বাহু, এই বাহুটার যা দৈর্ঘ্য এই বাহুটার তাই দৈর্ঘ্য, এই বাহুটার তাই দৈর্ঘ্য, রম্বসের মতনই একই। কিন্তু রম্বসটা আমরা হালকা হেলানো প্রকৃতির দেখেছিলাম, তাই তো? কিন্তু বর্গক্ষেত্র কী হয় না আয়তক্ষেত্রের মতো সোজা হয়ে থাকে। যেমন সামান্তরিকটা হেলানো, আয়তক্ষেত্রটা সোজা, তেমনই রম্বসটা হেলানো, বর্গক্ষেত্রটা সোজা। এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়ে থাকে এবং প্রতিটি কোণও একে 90 ডিগ্রি হয়ে থাকে। এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, পুরো আয়তক্ষেত্রের মতনই। আয়তক্ষেত্রের যেমন বিপরীত বাহুগুলো সমান হয়, কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়ে থাকে। বৈশিষ্ট্যগুলো দেখে নেওয়া যাক, চলো। বর্গক্ষেত্রের চারটি বাহু সমান, একটু আগেই বললাম, এবং বর্গক্ষেত্রের বিপরীত বাহুগুলি একে অপরের সমান্তরাল, অর্থাৎ এই বাহুটা সমান্তরাল, এই বাহুটা, এই বাহুটা সমান্তরাল, এই বাহুটা একে অপরের সমান্তরাল। পরের বৈশিষ্ট্য, প্রতিটি অভ্যন্তরীণ কোণের পরিমাপ 90 ডিগ্রি। অভ্যন্তরীণ ভিতরের দিকের কোণগুলো কত ডিগ্রি হয় বললাম? 90 ডিগ্রি, একটু আগেই বললাম, প্রত্যেকটা কোণ হয় 90 ডিগ্রি। তারপরে বর্গক্ষেত্রের কর্ণগুলি একে অপরের সমান এবং একে অপরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। বর্গক্ষেত্রের কর্ণগুলি একে অপরের সমান, অর্থাৎ এই কর্ণটার যা দৈর্ঘ্য হবে এইদিকের কর্ণটার দৈর্ঘ্য একই হবে এবং একে অপরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এই কর্ণটা দেখো, এই কর্ণের উপর লম্বভাবে পড়ছে। লম্ব কাকে বলি না, একটা বাহুর উপর একটা বাহু সরাসরি প্রযুক্ত হলে তাকে বলা হয় লম্ব। শেষ ভাগটি হলো ঘুড়ি। যে চতুর্ভুজের দুটি জোড়া সন্নিহিত বাহু সমান এবং এর কর্ণগুলি পরস্পরে লম্বভাবে ছেদ করে তাকে ঘুড়ি বলে। অর্থাৎ যে চতুর্ভুজে দুটি জোড়া সন্নিহিত বাহু সমান, ছবিটা দেখো তাহলে একটু ক্লিয়ার হবে। এই যে দেখো তোমরা একটা কি দেখতে পাচ্ছ? ঘুড়ি দেখতে পাচ্ছ। বললাম যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু সমান, সন্নিহিত মানে পাশাপাশি অবস্থিত বাহুগুলো, এই বাহুটা দেখো এই বাহুটা সমান, এই বাহুটা দেখো এই বাহুটা সমান, অর্থাৎ পাশাপাশি অবস্থিত বা সন্নিহিত বাহুগুলি কি হয়? সমান, বা পাশাপাশি অবস্থিত বাহুগুলি সমান।
এবং কর্ণগুলো পরস্পরে লম্বভাবে ছেদ করে। এই দেখো এইদিকে ডিবি কর্ণটা এবিসির ওপর লম্বভাবে ছেদ করেছে। একটু আগে বললাম একটা বাহুর ওপর উপর থেকে প্রযুক্ত কোনো সরাসরি বাহু হলে সেটা হয় লম্ব। তাহলে তোমরা ঘুড়ি কাকে বলে জানলে। এরপরে চলো বৈশিষ্ট্যগুলো। ঘুড়ির যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো হলো দুটি জোড়া সন্নিহিত বাহু সমান হয়, অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য যা এই বাহুটার দৈর্ঘ্যও তাই হবে, এই বাহুটার দৈর্ঘ্য যা এই বাহুটার দৈর্ঘ্যও তাই হবে। কর্ণগুলি পরস্পর লম্বভাবে ছেদ করে। কর্ণগুলো দেখ এই বাহুটা এই বাহুটার উপর লম্বভাবে ছেদ করে। দুটি কর্ণ একই দৈর্ঘ্যের নয়। এই কর্ণটা দেখো কত ছোট আর এই কর্ণটা দেখো কত বড়, তাহলে কি একই দৈর্ঘ্যের হলো? একই দৈর্ঘ্যের নয়। ঘুড়ির বিপরীত কোণগুলি সমান নয়, অর্থাৎ বিপরীত কোণ বলতে এই কোণটা যেমন হবে এই কোণটা কিন্তু তেমন নয়, আবার এই কোণটা যতটা দৈর্ঘ্যের হবে এই কোণটা তেমন নয়, বিপরীত কোণগুলো সমান নয়। পরের বৈশিষ্ট্য, ঘুড়ির কোনো সমান্তরাল বাহু নেই। সমান্তরাল বাহু মানে কি বললাম না, লম্বালম্বি গেলে কোনো বাহু ঠিকবে না, কিন্তু দেখো এইদিকে এই বাহুটা এই বাহুটার উপর স্পর্শ করে গেছে, তাহলে এটা কি সমান্তরাল হলো? না, হলো না। তাহলে ঘুড়ির কোনো সমান্তরাল বাহু নেই। সমান্তরাল বাহু মানে দুজনে যদি পাশাপাশি যাবে কিন্তু কখনোই একে অপরকে ছেদ করবে না, কিন্তু এখানে দেখো একটা বাহু একটা বাহুকে ছেদ করছে, তাই ঘুড়ির কোনো সমান্তরাল বাহু নেই। পরের বৈশিষ্ট্য, প্রতিটি ঘুড়ি একটি অর্থাডায়াগোনাল চতুর্ভুজ, যার অর্থ হলো এর দুটি কর্ণ একে অপরের সাথে সমকোণে রয়েছে, অর্থাৎ এই কর্ণটা এই কর্ণটার সাথে সমকোণ, এটাও 90 ডিগ্রি পাবে, এই কোণটাও 90 ডিগ্রি, তাহলে পরস্পরে কি রয়েছে? সমকোণে রয়েছে। তাহলে একটা কর্ণ একটা কর্ণের উপর লম্বভাবে ছেদ করা মানেই সেটা লম্ব ছেদ করা মানেই হলো 90 ডিগ্রি হয়। পরবর্তীকালে বেশ কিছু গুরুত্বপূর্ণ এই চতুর্ভুজ সম্বন্ধে জেনে নেওয়া ভালো, যেমন বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এবং রম্বস হলো সমান্তরাল গ্রামের এক প্রকার, অর্থাৎ সামান্তরিক একটা প্রকার হলো বা সামান্তরিক, বর্গক্ষেত্রকেও এক প্রকার সামান্তরিক বলা যায়, আয়তক্ষেত্রকেও সামান্তরিক বলা যায়, রম্বসকেও সামান্তরিক বলা যায়। তারপরের ইম্পর্টেন্ট প্রশ্ন, বর্গক্ষেত্র হলো একটি আয়তক্ষেত্র এবং একই সাথে একটি রম্বস। বর্গক্ষেত্র আমরা বললাম একটু আগে, বর্গক্ষেত্র আর রম্বস দুটোই প্রায় একই, কিন্তু বর্গক্ষেত্রের চারটি বাহু সমান থাকে, রম্বসেরও চারটি বাহু সমান থাকে, কিন্তু কর্ণগুলো বর্গক্ষেত্রের সমান হয়, রম্বসের কিন্তু সমান হয় না, তাই তো? তারপরে একটি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এক প্রকারের আয়তক্ষেত্র, একটু আগে আমরা বলেছি। তারপরে আয়তক্ষেত্র এবং রম্বস একটি বর্গক্ষেত্র নয়, আয়তক্ষেত্র এবং রম্বস একটি বর্গক্ষেত্র নয়, কারণ আয়তক্ষেত্রর কি বললাম না বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য সমান হয়, রম্বসেরও চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, কিন্তু বর্গক্ষেত্রের সাথে মিলছে না, কারণ আয়তক্ষেত্র দুই জোড়া বিপরীত বাহু সমান হয়, রম্বসের আবার কর্ণগুলি সমান হয় না, তাই বর্গক্ষেত্র যেহেতু কর্ণগুলো এবং বাহুগুলো সমান, তাই আয়তক্ষেত্র রম্বস কখনোই বর্গক্ষেত্র হতে পারে না। পরবর্তীকালে আছে একটি সামান্তরিক হলো ট্রাপিজিয়াম। সামান্তরিক আর ট্রাপিজিয়াম, সামান্তরিক বা সমান্তরাল গ্রামের মধ্যে ট্রাপিজিয়াম পরে আমরা জানলাম, তাই তো? সামান্তরিক আর ট্রাপিজিয়ামের মধ্যে সমান হলো সামান্তরিকের চারটি বাহু, ট্রাপিজিয়াম হলো চারটি বাহু রয়েছে, সামান্তরিকের কর্ণ রয়েছে, ট্রাপিজিয়ামেরও কর্ণ রয়েছে। পরবর্তীকালে ট্রাপিজিয়াম সামান্তরিক নয়, কারণ আমরা জানলাম সামান্তরিক আর ট্রাপিজিয়াম নয় কেন, কারণ ট্রাপিজিয়ামের দুই জোড়া বাহু মানে বিপরীত বাহুগুলো পরস্পরের সমান্তরাল হয়ে থাকে, তাই তো? এবং বিপরীত বাহুগুলো সমান হয়। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কিন্তু তা হয় না। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান্তরাল হলেও তার দৈর্ঘ্য কিন্তু সমান হয় না। তারপরে আছে ঘুড়ি একটি সামান্তরিক নয়। ঘুড়ি কখনোই সামান্তরিক হতে পারে না, কারণ আমরা জানলাম সামান্তরিকের বাহুগুলো সমান্তরাল হয়, ঘুড়ির তো বাহু সমান্তরাল হয় না। আবার দেখলাম ঘুড়ির কোণগুলো সমান না, সামান্তরিকের কোণগুলো সমান, তাই তো? তাই ঘুড়ি কিন্তু সামান্তরিক হতে পারে না। এই ছিল আজকের আলোচনা। অঙ্ক ছাড়াও তোমাদের আরও গুরুত্বপূর্ণ তোমাদের পাঠ্য বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও বন্ধুদের সাথে শেয়ার করো, এবং অবশেষে তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার পর মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যেও। ধন্যবাদ।